আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার দুপুরবেলা সাধারণত আমরা শুক্রবারে খেপসা খেয়ে থাকি। সাদের অনেক ইচ্ছা হচ্ছে আজকেও সে খেপসা খাবে, তাই সাদের আম্মু বলল আজকের খেপসা আমরা বাহির থেকে না এনে ঘরেই আমরা বানিয়ে ফেলব। সুতরাং আমি চলে আসলাম বাকালায়। বাকালায় এসে বাকালা থেকে আমরা শুধু দুইটা জিনিস কিনবো, একটা হলো টমেটো কাচ্চাপ আর একটা হলো মুরগি, আর বাকি মশলা ঘরে রয়েছে। দেখুন, আমরা টমেটো কাচ্চাপ কিনে নিলাম এবং মুরগি দুইটা নিয়ে আমি বাসায় চলে এসেছি। বাকালায় বিভিন্ন সাইজের মুরগি পাওয়া যায়। আমরা 900 গ্রামের দুইটা মুরগি নিয়ে নিয়েছি। সব কিছু রেডি হয়েছে রান্না করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাগি মশলা, দারচিনি, এলাচি, গরম মশলা, তেজপাতা ইত্যাদি, পেঁয়াজ কুচি করা, কুচা, যেটা সৌদি আরবের ঐতিহ্যবাহী শক্তিশালী পুষ্টিকর একটি খাবার এবং সৌদিয়ানরা খুব পছন্দ করে এই খাবারটিকে, তাদের খুব পছন্দের একটি সবজি। মিক্স মশলা, আরও রয়েছে আদা রসুন বাটা, এছাড়াও রয়েছে টমেটো কাচ্চাপ, আরও নিয়েছি লাল মরিচ, যেটার ঝাল কম কিন্তু এই মরিচটার কারণে ঘ্রাণ এবং কালারটা খুব ভালো লাগে। তাছাড়া দুইটা মুরগি তো নিয়েছি, এটা আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। সম্পূর্ণ মশলা আমরা একটি প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে খেপসা তৈরি করতে কি কি মশলার প্রয়োজন হয়। এছাড়াও আমরা চাউল নিয়েছি মেহরান চাউল, যেটা অনেক লম্বা এবং খেপসার জন্য খুবই উপযোগী একটি চাউল, যেটা বাংলাদেশে বাসমতি চাউল হিসেবে পরিচিত। যাই হোক, এতক্ষণ আপনাদেরকে প্রাসঙ্গিক কিছু জিনিসপত্র দেখালাম। এখন আমরা রান্নার কাজে চলে যাব। আপনারা যারা এই খেপসা তৈরি করতে চান অবশ্যই আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সুস্বাদু খেপসা আপনি নিজেই ঘরে তৈরি করতে পারবেন। দেখুন, আমরা কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমরা পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজকে সুন্দর মতো নেড়ে চেড়ে বাদামি রঙের বানিয়ে ফেলবো। আর খেপসার জন্য পেঁয়াজ এভাবেই কাটতে হয়।
সুন্দর করে নেড়ে চেড়ে আমরা পেঁয়াজের কালারটাকে বাদামি রঙে পরিণত করে ফেলব। আস্তে আস্তে কালার হয়ে যাচ্ছে, খুব সুন্দর কালার হয়ে যাচ্ছে। দেখুন, পেঁয়াজকে আমরা একটি পাত্রে উঠিয়ে রেখেছি। পেঁয়াজের কালার উপর দিক থেকে কালো মনে হলেও ভিতরে কালারটি খুবই পারফেক্ট। আমরা এখন মুরগিতে ভালো করে মশলা মিশিয়ে নিব। প্রথমে আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে মিক্স মশলা দিয়ে দিচ্ছি আমরা, সেটাও পরিমাণ মতো। এরপরে দিয়ে দিব ম্যাগি মশলা। তারপর দিয়ে দিব এলাচি, লবঙ্গ, তেজপাতা, দারচিনি ইত্যাদি। হালকা একটু লাল মরিচ দিয়ে দিব, তাহলে কালারও পারফেক্ট হবে, একটু ঝাল ঝাল লাগবে। যেহেতু আমরা বাঙালি, ঝাল না হলে আমাদের খাবারের স্বাদ হয় না। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ এবং আরও দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। যে যেই পরিমাণ লবণ খেয়ে থাকেন সেই পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, আমরাও তাই দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। সব কিছু দেওয়ার পরে সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর যেহেতু এর মধ্যে চাউল দিব না, তাই অল্প পানি দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব। আমরা অল্প পানি দিয়ে দিলাম এবং সিদ্ধ করতেছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে খুব ভালো লাগছে, খেতেও অনেক স্বাদ লাগবে। আমাদের মুরগি সিদ্ধ হয়েছে, এখন উঠিয়ে নিব এবং উঠিয়ে নিয়ে ওভেনের মধ্যে দিয়ে মুরগিকে সুন্দর কালারে পরিণত করব। কালার না হলেও ভালো হয়, তথাপি ভালো লাগার জন্য আমরা একটু কালার করে নেব। মুরগি উঠে নিয়ে আমরা কুচা দিয়ে দিলাম সেই মশলার মধ্যে। মুরগি এবং কুচা যদি একসাথে দিতাম তাহলে কুচা অনেক নরম জিনিস, সেটা গলে যেত, তার কোনো অস্তিত্বই থাকতো না। তাই আমরা আলাদা আলাদা সিদ্ধ করে নিচ্ছি। কুচাও সিদ্ধ হয়েছে এবং মুরগিকে একটি পাত্রের মধ্যে নিয়ে এখন আমরা ওভেনে দিয়ে দিব, যেন মুরগির সুন্দর কালার হয়। দেখুন, আমরা মুরগিকে ওভেনে দিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে এবং খেতেও অনেক স্বাদ লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে দেখতে। যাই হোক, মুরগিটা যেহেতু রান্না হয়ে গিয়েছে, এখন আমরা চাউল রান্না শুরু করব। আর আমরা চাউলকে 15-20 মিনিট যাবৎ ভিজিয়ে রেখেছিলাম, কেননা এই চাউলটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে অনেক লম্বা হয় এবং ভাতটা অনেক বড় দেখা যায়। আমরা কড়াইয়ের মধ্যে তেল এবং পেঁয়াজ নিয়ে নিলাম এবং আস্তে আস্তে নাড়াচাড়া দিতে লাগলাম। তেলকে হালকা গরম করে আমরা নাড়াচাড়া দিতে শুরু করলাম। পেঁয়াজ হালকা একটু নরম হলে এর মধ্যে আমরা চাউল ঢেলে দিব। চাউল ঢেলে দিয়ে আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া দিয়ে পুরো মিশিয়ে দিতে হবে এবং যে লাল মরিচ নিয়েছিলাম সেটাও আমরা দিয়ে দিলাম এবং আস্তে আস্তে আমরা নাড়াচাড়া দিচ্ছি, কেননা বেশি জোরে নাড়াচাড়া দিলে চাউলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে খেপসার যে চাউলটা সেটা ছোট দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। তাই আমরা অল্প অল্প এবং আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। আবারও চাউলের সাথে আমরা ম্যাগি মশলা দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে সেটাকে পুরো চাউলের সাথে মিশিয়ে দিব, কেননা ম্যাগি মশলার কারণে চাউলের স্বাদটা এবং ঘ্রাণটা খুব বেশি পাওয়া যাবে। আমরা দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারচিনি ইত্যাদি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, অর্থাৎ 2 পোয়া চাউলের সাথে 4 পোয়া পানি আমরা দিয়ে দিলাম। আপনারা যারা খেপসা রান্না করতে চান তারা অবশ্যই খেয়াল রাখবেন, যতটুক চাউল দিবেন তার ডাবল পানি দিয়ে দিবেন। আস্তে আস্তে নাড়াচাড়া করছি এবং খেয়াল রাখতে হবে যেন বেশি নাড়াচাড়ার কারণে চাউলগুলো ভেঙে না যায়, কেননা চাউল অনেক লম্বা। আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আস্তে আস্তে হয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর জাল হচ্ছে, খেপসা তৈরি হয়ে যাচ্ছে, কত সুন্দর কালারটা এবং ফ্লেভার খুব ভালো লাগছে। আস্তে আস্তে আমরা আগুন নিভু নিভু করে দিয়েছি, খেপসা প্রায় হয়ে গেছে। দেখুন, খেয়াল রাখতে হবে বেশি আগুন দেওয়া যাবে না, কেননা বেশি আগুন দিলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খেপসা হয়ে গিয়েছে। এখন আমরা যেই পেঁয়াজগুলো বাদামি কালারের করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে এটার উপর দিয়ে দেব। সব জায়গা দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমরা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের খেপসা বানানো হয়ে গিয়েছে। এখন আমরা এই খেপসার সাথে খাওয়ার জন্য সস বানিয়ে নেব। তার জন্য টমেটো কেটে দিয়েছি এবং মরিচ দিয়েছি। মরিচ আমরা একটু বেশি দিব, কেননা খেপসার সাথে যেহেতু ঝাল দেওয়া হয়নি এজন্য। ব্লেন্ডারে করে আমরা সস তৈরি করে ফেললাম। দেখুন কত সুন্দর লাগছে। একটু ধনে পাতাও আমরা দিয়েছিলাম, খুব টেস্টি হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের খেপসা তৈরি হয়েছে, আমরা ডেকোরেশনও করে ফেলেছি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আপনাদের সকলকে জানাই আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না হয়ে গিয়েছে। এখন সাদ একটু খেয়ে আমাদেরকে জানাবে যে কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম। আলাইকুম। আজকে যেহেতু শুক্রবার, তাই আজকে আমরা জুমার নামাজ পড়ে আসছি। বাসায় খেপসা রান্না করেছি, কিন্তু খেপসা আমার অনেক পছন্দ, তাই আমি আর দেরি সহ্য করতে পারলাম না, আমি এখন খাবো। যেহেতু খেপসা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।